আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts পক্ষ থেকে আপনার সুতা ছেড়ে দিয়েছি। তারপর একই নিয়মে একটি সুতা আমরা এখান থেকে তুলে নিব, আর একটি সুতা উপর থেকে ছেড়ে দিব।
আপনারা একটি সুতা ছেড়ে দিবেন, নিচের থেকে আরেকটি সুতা উপর থেকে ছেড়ে দিবেন। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে।
ওয়া বারাকাতুহু।